আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলে রাব্বী শাওন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ক্লাস নিয়ে। আমাদের এই ক্লাসে সকলকে স্বাগতম। তো আজকে ক্লাসে আমরা পড়ব কিভাবে মানুষের প্রশ্বাস এবং নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রিত হয়। তো দেখো, আমাদের রক্তে যদি কোনো কারণে কার্বন ডাইঅক্সাইড অথবা অক্সিজেনের পরিমাণ কমে যায় অথবা এইচ প্লাস আয়নের পরিমাণ বেড়ে যায়, কি বললাম, আমাদের কোনো কারণে যদি রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় অথবা এইচ প্লাস আয়নের পরিমাণ বেড়ে যায় অথবা অক্সিজেনের পরিমাণ কমে যায়, তখনই আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া চালু হয়। অক্সিজেনের কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে গেছে, তাহলে আমাদের কী করতে হবে? ফুসফুসের মাধ্যমে সেই কার্বন ডাইঅক্সাইডকে বের করে দিতে হবে। অক্সিজেনের পরিমাণ কমে গেছে আমাদের দেহে, তাহলে আমাদের কী করতে হবে? বাইরের পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করতে হবে। তো সেই প্রক্রিয়াটি কীভাবে নিয়ন্ত্রিত হয় চলো আজকে ক্লাসে শিখব। তো যখনই রক্তে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাবে অথবা এইচ প্লাস আয়নের পরিমাণ বেড়ে যাবে বা অক্সিজেনের পরিমাণ কমে যাবে, তখন আমাদের ক্যারোটিড রক্তনালী এবং অ্যাওর্টিক রক্তনালীতে দুটি কেমোরিসেপ্টর নামক কোষ থাকে, কেমোরিসেপ্টর স্নায়ু থাকে। এগুলো হচ্ছে একটা ক্যারোটিড রক্তনালী থাকে ক্যারোটিড বডিজ নামক কেমোরিসেপ্টর এবং অ্যাওর্টিক আর্চ, আর্চ মানে হচ্ছে বাঁকা, এটা হচ্ছে আমাদের জানি মহাধমনী, এটা হচ্ছে আমাদের কি মহাধমনী, এটা বাঁকা না, এই জন্য বলা হচ্ছে আর্চ। তো এখানে থাকে আমার হচ্ছে অ্যাওর্টিক বডিজ নামক কেমোরিসেপ্টর। তো যখনই আমাদের কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বৃদ্ধি পাবে তখন এই কেমোরিসেপ্টরে থাকা রিসেপ্টরগুলো উদ্দীপ্ত হবে। সেই উদ্দীপনা কি করবে? সেই উদ্দীপনা আমাদের মস্তিষ্কে, পশ্চাৎ মস্তিষ্কে থাকা স্নায়ু শ্বাসকেন্দ্র, সেই শ্বাসকেন্দ্রে পাঠাবে। তা আমাদের পশ্চাৎ মস্তিষ্ক হচ্ছে আমাদের এটা সেরেবেলাম, পন্স এবং মেডুলা অবলংটা নিয়ে আমাদের এই পশ্চাৎ মস্তিষ্ক গঠিত। তো এই পশ্চাৎ মস্তিষ্কে থাকে আমাদের শ্বাসকেন্দ্র, যেমন আমাদের পন্স, এই পন্সে থাকে এটা হচ্ছে আমাদের নিউমোট্যাক্সিস স্নায়ুকেন্দ্র, এটা আমাদের নিঃশ্বাস নিয়ন্ত্রণ করে। আর এটা হচ্ছে অ্যানিস্টিক স্নায়ুকেন্দ্র, এটাও পন্সে অবস্থিত, এটা হচ্ছে আমাদের প্রশ্বাস নিয়ন্ত্রিত করে, নিয়ন্ত্রণ করে, কি করবে প্রশ্বাস। এবং মেডুলা অবলংটায় সামনের দিকে থাকে হচ্ছে আমাদের নিঃশ্বাস কেন্দ্র বা ভেন্ট্রাল রেসপিরেটরি গ্রুপ। ভেন্ট্রাল মানে সামনের দিকে, সামনের দিকে অবস্থান করছে, এই জন্য হচ্ছে ভেন্ট্রাল রেসপিরেটরি গ্রুপ বা নিঃশ্বাস কেন্দ্র। এবং এটা হচ্ছে আমাদের প্রশ্বাস কেন্দ্র বা ডরসাল রেসপিরেটরি গ্রুপ, ডরসাল মানে হচ্ছে পিছন দিকে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের শ্বাসকেন্দ্র। আমাদের শ্বাসকেন্দ্র চারটি কোথায় অবস্থিত? পশ্চাৎ মস্তিষ্কে অবস্থান করে। আরও স্পেসিফিক বলতে গেলে পন্স এবং মেডুলা অবলংটায়, ঠিক আছে।
রক্তে যখন এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে তখন কেমোরিসেপ্টরগুলো উদ্দীপ্ত হবে এবং সেই উদ্দীপনা আমাদের শ্বাসকেন্দ্রের এই অ্যানিস্টিক স্নায়ুকেন্দ্র আছে না, এই অ্যানিস্টিক স্নায়ুকেন্দ্রে পাঠাবে। মানে এই অ্যানিস্টিক স্নায়ুকেন্দ্র সেই উদ্দীপনা পাঠাবে আমাদের হচ্ছে প্রশ্বাস কেন্দ্রে। কোথায় পাঠাবে? প্রশ্বাস কেন্দ্রে, প্রশ্বাস চালু করার জন্য। প্রশ্বাস মানে হচ্ছে অক্সিজেন গ্রহণ করার প্রক্রিয়া, ঠিক আছে। এই প্রশ্বাস কেন্দ্রে স্নায়ু উদ্দীপনা যখন আসবে তখন প্রশ্বাস কেন্দ্র আমাদের ইন্টারকোস্টাল স্নায়ুর মাধ্যমে আমাদের ইন্টারকোস্টাল পেশিতে স্নায়ু উদ্দীপনা পাঠাবে। ইন্টার, এটা হচ্ছে আমাদের ইন্টারকোস্টাল পেশি, এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে আমাদের পরশুকা। এই পরশুকার মাঝে মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গা থাকে, এটা হচ্ছে মাংসতে পূর্ণ থাকে, এগুলো হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। ইন্টার মানে হচ্ছে দুইয়ের মধ্যবর্তী, আর কোস্টাল মানে হচ্ছে বোঝাচ্ছে পরশুকা। তো পরশুকার মাঝখানে যে পেশি থাকে সেটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। তো এই ইন্টারকোস্টাল পেশিতে ইন্টারকোস্টাল স্নায়ুর মাধ্যমে ইন্টারকোস্টাল স্নায়ুর মাধ্যমে উদ্দীপনা আমাদের ইন্টারকোস্টাল পেশিতে পাঠাবে, ফলে আমাদের ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হবে, ফলে আমাদের ইন্টারকোস্টাল পেশি কী হবে? প্রসারিত হবে, সরি প্রসারিত হবে। এবং এই প্রশ্বাস কেন্দ্র থেকে আরেকটি স্নায়ুর উদ্দীপনা ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে আমাদের ডায়াফ্রামে আসবে। কোথায় আসবে? ডায়াফ্রামে। ফলে এখানে যে স্নায়ুটা নিয়ে আসবে আমাদের স্নায়ু উদ্দীপনা সেটা ফ্রেনিক স্নায়ু, ডায়াফ্রামের প্রসারণ হবে। ফলে কি হবে? এটারও প্রসারণ, এটারও প্রসারণ, ফলে আমাদের কি হবে? বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধি পাবে। বক্ষ গহ্বরের আয়তন কি পাবে? বৃদ্ধি পাবে, বৃদ্ধি। দুটিরই যেহেতু আমাদের প্রসারণ হয়েছে, আয়তন বৃদ্ধি পাইছে, মানে কি চাপ কমে গেছে। আমরা জানি যে বয়েলের সূত্র পড়ছিলাম পি ব্যস্তানুপাতিক ওয়ান ভাগ ভি, আয়তন বৃদ্ধি পাওয়া মানে চাপ কমে যাওয়া। তাহলে এখানে আমাদের নিম্নচাপ বিরাজ করছে, বক্ষ গহ্বরে নিম্নচাপ বিরাজ করছে এবং পরিবেশের মধ্যে উচ্চচাপ। তখন কি হবে? তখন আমাদের এই বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধি পেলে পরিবেশ থেকে উচ্চ রক্তচাপ থেকে উচ্চ উচ্চ চাপ থেকে আমাদের নিম্ন চাপের দিকে বায়ু প্রবেশ করবে, অর্থাৎ মুখ দিয়ে আমাদের অক্সিজেন সমৃদ্ধ বায়ু ফুসফুসে প্রবেশ করবে। ফলে আমাদের বায়ু প্রবেশ, কোন বায়ু প্রবেশ করবে? অক্সিজেন সমৃদ্ধ বায়ু। এটাই হচ্ছে আমাদের প্রশ্বাস কার্যক্রম।
তো বায়ু প্রবেশ করলো, কোন বায়ু? অক্সিজেন সমৃদ্ধ বায়ু। তো অক্সিজেন আমাদের ফুসফুস হয়ে ফুসফুস থেকে কোষিজারকের মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডে চলে যাবে, এবং যে বায়ুটা থাকবে সেই বায়ুটার কারণে আমাদের ফুসফুস স্ফীতি হবে না। আমরা যে বায়ু প্রবেশ করলো তাহলে বায়ু তো আমাদের ফুসফুসের স্ফীতি হবে, ফুলে যাবে। ফলে স্ফীতি হওয়ার কারণে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ফুসফুস, ফুসফুসে বায়ু প্রবেশ করলো, অক্সিজেন সমৃদ্ধ বায়ু, ফলে এখানে হচ্ছে আমাদের ফুসফুসের স্ফীতি হলো। এবং এখানে একটা থাকে রিসেপ্টর, সেটা হচ্ছে শর্টার্ন রিসেপ্টর। এই শর্টার্ন রিসেপ্টর কী করবে? এই শর্টার্ন রিসেপ্টর যখন বায়ুর স্ফীতি হবে তখন সে স্নায়ু উদ্দীপনা ভেগাস স্নায়ুর মাধ্যমে ভেগাস স্নায়ুর মাধ্যমে আমাদের নিউমোট্যাক্সিক অ্যানিস্টিক স্নায়ুকেন্দ্রে পাঠাবে, এবং অ্যানিস্টিক কেন্দ্রে পাঠাবে হচ্ছে আমাদের ভেগাস স্নায়ুর মাধ্যমে। কোন স্নায়ু? ভেগাস। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় করোটিক স্নায়ু, এটা হচ্ছে দশ নম্বর করোটিক স্নায়ু, বুঝছো? তাহলে ফুসফুসে বায়ুর স্ফীতি হলে ভেগাস স্নায়ুর মাধ্যমে সে উদ্দীপনা অ্যানিস্টিক স্নায়ু কেন্দ্রে যাবে। এমন অ্যানিস্টিক স্নায়ু কী করে? প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রশ্বাস ইচ্ছা করলে বন্ধ করতে পারবে, আবার চালু করতে পারবে। তো এই এই যখন বায়ুর স্ফীতি হবে তখন কী করতে হবে? এই বায়ুটা ব্যয় করে দিতে হবে না, তখন এই বায়ুটা বের করে দেওয়ার নির্দেশ, অর্থাৎ আমাদের প্রশ্বাস ক্রিয়া বন্ধ করার নির্দেশ এই ভেগাস স্নায়ুর মাধ্যমে অ্যানিস্টিক স্নায়ু কেন্দ্রে যাবে। এবং আমাদের যখন এই যে প্রশ্বাস কেন্দ্র, যখন অ্যানিস্টিক স্নায়ু কেন্দ্র থেকে প্রশ্বাস কেন্দ্র আমাদের উদ্দীপনা যাচ্ছিল, এবং প্রশ্বাস কেন্দ্র তখনই একটি উদ্দীপনা এই আমাদের অ্যানিস্টিক স্নায়ু নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্রে পাঠিয়ে দেয়, যে এই প্রশ্বাস কেন্দ্র প্রশ্বাস করতে যাচ্ছে, সে নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্রকে বলে যে তুমি রেডি থাকো, কারণ এরপরে তোমার নিঃশ্বাস করতে হবে, একবার নিঃশ্বাস হবে একবার প্রশ্বাস হবে। সে আগাম রেডি থাকতে বলে নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্রকে যে আমার প্রশ্বাস ক্রিয়া সম্পন্ন হলে তুমি আমাকে নিঃশ্বাস করতে হবে। তো কী করবে? ভেগাস স্নায়ু বায়ুস্ফীতি হলো, ভেগাস স্নায়ু এখানে বায়ুস্ফীতি হলো ফুসফুসে, এটা ভেগাস স্নায়ুর মাধ্যমে আমার অ্যানিস্টিক স্নায়ু কেন্দ্রে গেল, ফলে আমাদের প্রশ্বাস কী হয়ে গেল? বন্ধ হয়ে গেল। এবং এই যে প্রশ্বাস কেন্দ্র আগাম বলে রাখছে নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্রকে যে তোমার এখন নিঃশ্বাস করতে হবে, তখন এই নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্র কী করবে? নিঃশ্বাস চালু করবে। নিঃশ্বাস চালু করবে মানে কি, এই যে যে বায়ুটা প্রবেশ করেছিল সে বায়ুটা আবার আমাদের ফুসফুসের ট্রাকিয়া হয়ে মুখ বিবর দিয়ে মুখ হয়ে বের হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের প্রশ্বাস এবং নিঃশ্বাস কার্যক্রম। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। ক্লাসটি ভালো থাকলে ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, এবং এর পরবর্তী তোমাদের কোন বিষয় সম্বন্ধে জানতে ইচ্ছে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। আজকে পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।